হরিয়ানায় Bangladeshi সন্দেহে আটক মালদার চাঁচলের বাসিন্দা দুই পরিযায়ী শ্রমিকদের ওপর অত্যাচারের ঘটনা প্রকাশ্যে এলো। ঘটনা একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। সেখানে দেখা গেছে আলম আলী এবং আনিসুর রহমান নামে বাংলার দুই বাসিন্দাকে অন্তর্বাস পরিয়ে চলছে অত্যাচার। অত্যাচারের হাত থেকে রেহাই পাওয়ার জন্য বারবার কাতর আর্জি জানাচ্ছেন তারা। 7 দিন আটক রেখে শারীরিক হেনস্থা করা হয়েছে বলে অভিযোগ পরিবারের।
তো ওখানের লোক তুলে নিয়ে গেছে এসে পুলিশে। ওখানে যাওয়ার পরে মারধর করেছে পুলিশে, আর বাথরুম সাফাই করেছে। এগুলো এখন আসবে বাড়িতে তো কীভাবে আসবে? এখন কামে যাচ্ছে, কামেরও পয়সা নেবে না, আসবে কীভাবে?
ঘটনার নিন্দা করে সরব হয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধানও।
প্রথমে শুনতে পেয়েছিলাম আমাদের কলিগ্রাম অঞ্চলের মুড়াইবাড়ির দু তিনজনকে আটকে রেখেছিল দিল্লি হরিয়ানাতে। সেখান থেকে আমাদের সরকার তৎপর হয়ে তাদেরকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে এসেছে। কিন্তু তারপরে ওর পরিবার থেকে শুনতে পাচ্ছি তাদেরকে শারীরিকভাবে বা মানসিকভাবে এবং বাথরুমও পরিষ্কার করা হয়েছে এবং বিভিন্ন রকম কাজ করা হয়েছে এবং ঠিকমতো খাওয়া দাওয়া দেয়নি। এরকম একটা মানে নির্যাতন চলছে বাঙালির উপর। আমরা বাঙালি, আমাদের মাতৃভাষা হচ্ছে বাঙালি। আমরা যদি বাংলা ভাষায় কথা না বলি তো কি ভাষায় কথা বলবো?
নির্দিষ্ট নথি দেখানোর পরেও আলম আলী এবং আনিসার রহমানকে ছেড়ে দেওয়া হয় বলে খবর। তাদের ঘরে ফেরার দিকে তাকিয়ে আছেন পরিবারের সদস্যরা। News time.